আমি আপনাকে ইনশিওর করতেছি, বিএনপি যদি সরকার গঠন করে দুই মাসের মধ্যে এই বিএনপি সরকারকে একদম ফেলে দেবে, একদম এমন নাস্তানাবুদভাবে ফেলে দেবে আওয়ামী লীগ চিন্তাও করতে পারবে না। কীভাবে ফেলে দেবে জানেন? কারণ ওরা অগ্নি সন্ত্রাসী করবে, জিনিসপত্রের দাম সিন্ডিকেটের মাধ্যমে বেড়ে যাবে, দেশে এখানে ওখানে বিভিন্নভাবে অকাজ করে তারা জনমনের মধ্যে একটা বিশৃঙ্খলা, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, জনমনের মধ্যে একটা ভীতকর পরিবেশ তৈরি করবে যে আওয়ামী লীগ যদি ক্ষমতা যদি না থাকতে পারে দেশে মানুষ ভালো থাকবে না, দেশে মানুষ আতঙ্কে থাকবে। এখন এই আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য কে নামবে আপনি বলেন? ছাত্র জনতা নামবে? কোনো শিক্ষার্থী নামবে? শিক্ষার্থী বোঝে না বিএনপি কি জিনিস। এই জনতা নামবে? এই যে সাধারণ মানুষ এরা বিএনপি পিছনে নামবে? কেউ নামবে না। বিএনপি যেসব নেতা কর্মীরা আছে না, বেশিরভাগ দালাল, এরা কি করবে? সরকারের সাথে আতাত করবে, আতাত করে বিএনপি সরকারকে একদম ধ্বংস করে দেবে, একদম নামিয়ে ফেলে দেবে। শেষে কে আবার মার খাবে? ওই খালেদা জিয়া খাবে, জেলে যাবে, আবার তারেক রহমান আবার জেলে, ফাতল থেকে ফখরুল, তারপর মির্জা আব্বাস, এই যে দালালগুলো যে আছে এরা আবার হাসিনার সাথে আতাত করে নতুন বিএনপি তৈরি করবে। আবার ঈদের পর আন্দোলন হবে, তারপর পূজার পর আন্দোলন হবে, এইভাবে একটার পর একটা আন্দোলন যাবে আর জনগণকে মূল্য দেখাবে। এইভাবে গত সতেরোটা বছর ধরে আমাদের সাথে এই ইতরামি করেছে এই বিএনপি, যার ফলে বিএনপি কিন্তু এখন পর্যন্ত কোনো আন্দোলনে সফল হয়নি। এই যে বিএনপি কিন্তু চাইলে কিন্তু পারতো, বিএনপি চাইলেই পারতো এই সরকারকে নামাতে, কিন্তু পারেনি কেন জানেন? পারেনি শুধুমাত্র এই যে সিনিয়র নেতাদের কারণে। এই সিনিয়র নেতাদের বাটপাড়ির জন্য, এরা বেইমানির জন্য এই শুধুমাত্র বিএনপি সরকারের পতন হয়নি। এরা হাসিনার সাথে আতাত করে সব গোপন তথ্য এরা হাসিনাকে ফাঁস করে দিয়ে এরা বিএনপিকে ধ্বংস করে দিয়েছে। এবং বিএনপি যেসব যেসব দেশপ্রেমিক নেতাকর্মী এদেরকে ফাঁসি, গুম, খুন, হত্যার মাধ্যমে বিএনপিকে ধ্বংস করেছে। এখন যেগুলো আছে সব দালাল, সব দালাল। আমি বিএনপি ভাইদের উদ্দেশ্যে মানে বলতেছি, যদি আপনাদের এই সিনিয়র নেতারা যদি থাকে, আপনার বিএনপি করে না, আপনাদের কোনো দাম নেই, আপনাদের পরিবার, আপনাদের যত কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এরা আপনাদের কেউ বাঁচাবে না। আপনারা দিনের পর দিন জেলে পচবেন, এরা আপনাদের কোনো খোঁজ খবর রাখবে না। এরা শুধু আপনাদেরকে ইউজ করবে আর ক্ষমতা চেয়ার থাকবে এটাই। এরা আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও এরা সুবিধা ভোগ করবে, আওয়ামী লীগ ক্ষমতা না থাকলেও এরা সুবিধা ভোগ মানে ভোগ করবে। এরা হচ্ছে সেই লেভেলে, এরা হচ্ছে সেই লেভেলে আছে যারও যারা এখন মানুষের বাচ্চা নয়। এই যে দেখে না নির্বাচন নির্বাচন কথা বলে, ভারতের গিয়ে পাচাটে, তারপর ওই যে অমিত শাহ, অমিত শাহ গিয়ে নতজানু হয়ে বলে নির্বাচনের কথা বলে, এদের কাছ থেকে কী আশা করবেন বলেন? বিএনপি ভাইরা আপনি বলেন, আপনি এদের কাছ থেকে কী আশা করবেন? এদের কাছ থেকে আপনি কোনো কিছু আশা করবেন না। হয় আপনাদের সিনিয়র নেতাদের চেঞ্জ করতে হবে, দেশপ্রেমিক যারা তাদেরকে আপনাদের নেতা আইডল বানাতে হবে, না হলে আপনার বিএনপি ছেড়ে দেন। আপনি, আমি তো আপনার ভাই বারবার কিন্তু বলতেছি, আমি কিন্তু আপনাদের বারবার অনুরোধ করে বলতেছি, খুশি আর বললেও এটা আপনারা আপনাদের পরিবারের জন্য সম্পদ। আপনাদের কোনো কিছু হলে আপনাদের পরিবারের দায়ভার কেউ নেবে না, কেউ নেবে না, কিন্তু উল্টে আপনার পরিবারের ওপর আবার হামলা চালাবে। তাই আমি আপনাদের অনুরোধ করতেছি, দয়া করে যদি আপনাদের নেতারা যদি ভালো না হয় আপনারা এই দল করেন না। এই দলটাকে একদম ধ্বংস হয়ে যাচ্ছে এবং এই দলটাকে ফ্যাসিবাদী হাসিনা যে ফিরে আসে, একদম যেটা আছে অবশিষ্ট আছে পুরোটা ধ্বংস করে দেবে।
আর আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলি যে ইউনূস সরকার আছে, তাই কাজ করতে দেন, তার পাশে দাঁড়ান। নির্বাচন নির্বাচন করে বিএনপি, জামাত সহ অন্যান্য যেসব দল এত বেশি কথা বলতেছে তাদের আটকান। তা যদি আটকাতে না পারেন দেশের পরিস্থিতি আবার খারাপ হয়ে যাবে। এই ইউনূস সরকার ঠিক আছে শুধুমাত্র ছাত্র জনতার জন্য, ছাত্র জনতা বলে আছে বলেই ফ্যাসিবাদী কোনো মাথা চাড়া দিচ্ছে না। বিএনপি বা জামাত ক্ষমতায় আসলে এরা কোনো কিছু করতে পারবে না, এরা একদম শেষ হয়ে যাবে। কেন জানেন? কারণ আওয়ামী লীগের টাকা আছে, ওদের সন্ত্রাসী আছে, ওরা বিদেশে প্রভুর মাধ্যমে বা বিদেশে সন্ত্রাসীর মাধ্যমে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে। তারেক রহমান, আপনি বলেন যে আমাদের বিদেশে কোনো প্রভু নেই, বন্ধু আছে। আপনি বলেন তো আপনার বিপদে কোন দেশ এগিয়ে আসবে বলেন? আপনি যদি একটা গ্যারান্টি দিতে পারেন, আপনি বলতে পারবেন যে বিদেশে আমাদের বন্ধু আছে, একটা দেশ আপনি বলতে পারবেন না। আপনি যে বন্ধু ছিল চীন, সেই চীনটাকেও আপনি খেপে তুলেছেন আপনি তাইওয়ানের সাথে একটা চুক্তি করতে গিয়ে। এখন আপনার পাশে কে? আপনার পাশে কেউ নেই। চীন কিন্তু আপনার পাশে থাকতো, কেন বেইমানের জন্য চীন আপনার পাশে থাকেনি, এবং যার ফলশ্রুতিতে গত শত বছর চীন এই আওয়ামী লীগকেও সাপোর্ট করেছে। আর কি বলবো আর বলেন, আর খোলাসা করে কি বলবো, বেশি কিছু আর বলতে চাই না। তবে একটা কথা বলতে চাই যে যদি এই দেশটাকে বাঁচাতে চান, দেশের সংস্কার করতে চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের সবার বিচার করতে হবে এবং এদের সমাজে কোনো ঠাঁই নয়, এদেরকে যেভাবে হোক প্রতিরোধ করতে হবে, আমাদের দেশটাকে বাঁচাতে হবে। আমাদের এই দেশ ছাড়া যাওয়ার কোনো উপায় নেই। ওদের বিদেশি প্রভু আছে, ওদের সেই বিদেশে যাওয়ার জায়গা আছে। তাই নিজের ভালো পাগল বোঝে। এখন আপনার আপনার যদি মাথায় একটু ঘেলু থাকে অন্তত এটা একটু বুঝবেন।